অতিরিক্ত গরমের জন্য লং ছুটি নিয়ে চলে এসেছি বাবার বাড়িতে। শ্বশুর বাড়ির থেকে একদম বিদায় নিয়ে নিয়েছি। যতদিন না বৃষ্টি পড়ছে ভেবেছি আর যাবই না। তাতান এতটাই দুষ্টুমি করে আর ওখানে আমাদের এতটাই সমস্যা হয় থাকতে, একতলা পাকার বাড়ি, তার থেকে বিশেষ করে পাড়াতে পাড়াতে ঘুরে বেড়ানো তাতানের তো একদমই শরীর খারাপ করে। ঠিক দেখবে মামার বাড়িতে এসে থাকলে ওর শরীর কীভাবে সুস্থ হয়ে যায়, আর বাড়ি গেলেই যত অসুস্থ। তো তার জন্য সবাই চায় যেখানে তাতান ভালো থাকে ওখানেই আমি থাকি। ওর বাবা বলেই দিয়েছে যে যেখানে ইচ্ছে যেখানে তাতান ভালো থাকবে, যেখানে আমার ছেলে ভালো থাকবে ওখানেই তোমরা থাকো। তো যাই হোক, সকাল সকাল শরীরকে ঠান্ডা করার জন্য এক গ্লাস ডাব জল দিয়ে সকালটা শুরু করলাম। সপ্তমী থেকে এসে আছি, একদিনও অনুষ্ঠান দেখতে যাইনি। তো জাস্ট দশমীর দিনই গিয়েছিলাম অনুষ্ঠান দেখতে। অনুষ্ঠান দেখে এতটাই শরীর গরম হয়ে গেছে, তার জন্য লোককে দিয়ে গাছ থেকে ডাব পেড়ে এখন ডাব জল খাচ্ছি। ওইদিকে আমাদের বাবার বাড়ির চালটা দেখো একদমই নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে একদম ওই জল পেয়ে পেয়ে না পুরো নষ্ট হয়ে গেছে। তার জন্য চাল সারানো হচ্ছে, নতুন করে আবার চাল বসানো হচ্ছে, ওই বাঁশ দিয়ে ভালো করে সারানো হচ্ছে। দুজন দুজন মিস্ত্রি নেওয়া হয়েছে। ওইদিকে মা খাবার বানিয়েছে। আর সকাল থেকে আজকে হয়েছিল পূর্ণিমা পুজো।
তাহার তিলক ধারণ অঙ্গিটি গোড়ার গেরুয়া বসন, ললাটি তাহার তিলক ধারণ, অঙ্গিটি গোড়ার গেরুয়া বসন, মৃদঙ্গ ঝঙ্কারি করতালি বাজে, নাচিয়া বেড়াই গাহিতে মধুর নাম, গাহিতে মধুর।
জলখাবারে করা হয়েছে আলু ভাজা, নারকেল কোড়া আর মুড়ি। যেহেতু আজকে পূর্ণিমা, তার জন্য ভাত রান্না করা হয়নি সকালের দিকটা। তাদানকে দেখো নারকেল কোড়া নিয়ে বসে গেছে। ওইদিকে কাকুদের খেতে দেওয়া হয়ে গেছে।
আছে, ঠিক আছে।
ওইদিকে কাকুরা বসে গেছে খেতে। আমাকে যেতে হবে আজকে বাজার। এতদিন এসে আছি, একদিনও বাজার বেরোতে হয়নি। রান্নাও তো দূর করা দূর, রান্নাও করতে হয় না। তো যেহেতু ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, এই দুটো বাচ্চাকে সামলানোর জন্য আমি দায়িত্ব নিয়েছি। মেলা থেকে যে খেলনাগুলো কিনে নিয়ে আসা হয়েছিল সব কিছু নিয়ে বসে গেছে। রুহির জন্য কেনা হয়েছে ওই খেলনা বাটি, হাঁড়ি কড়া খুন্তি, আর তাদানের জন্য নেওয়া হয়েছে পুলিশ গাড়ি আর ড্রেজার গাড়ি। এই দুটো নিয়ে ভাই বোনে খেলতে বসে গেছে।
একটা গাড়ি।
এটা কি গাড়ি? এটা চা খাওয়ার কাপ,
ছাকা বাঁকা।
এটা সবজি কাটার খুন্তি, এটা রান্না আর সবজি কাটার ছুরি, এটা রান্না করার খুন্তি, চায়ের কাপ, রান্না করার কড়াই, সসপ্যান, এটা চা বানানো থাকবে,
আবার গাড়িটা চাকরি আবার চালাবো না।
এটা খাওয়ার থালা। ভাই বোনে বসে গেছে খেলতে এখন।
এই রোদে সাইকেল চালিয়ে বাজার করতে যাওয়া কতটা কষ্টের ব্যাপার কি বলবো। আর আমাদের না বাজারটা অনেকটা দূরে, কষ্ট হয়, কি করব বলো তো। তো কষ্ট না করলেও নয়, মাকে বলি মা বাজার করতে হবে না, গাছে যা তা আছে যেটা আছে শাক সবজি ওইসব তুলে খাও, তো বাজার করে নিয়ে আসতে হবে না। তার জন্য বেশি বেশি করে মা যখন বাজার যেত সবজি আর বেশি করে মাছটা নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিতাম। কিন্তু ফ্রিজে রেখে কতদিন ধরে খাবো বলো তো, না গেলেও নয়, যেহেতু দুজন মিস্ত্রি কাজ করছে, দুদিন ধরে কাজ হবে, দুদিন ধরে খাবে। যাই হোক করে বাজার করে নিয়ে চলে এসেছি। সাইকেলের অবস্থা খারাপ হয়ে গেছে, পিছনের চাকায় না একদম পাম্প নেই। কষ্ট কষ্ট করে বাড়ি চলে এলাম। এসে কিন্তু বসে গেছি আলু মাখা আর পান্তা নিয়ে। একদমই ভালো লাগছিল না ওই মুড়ি টুড়ি খেতে, যেহেতু গরমে গরমে এসেছি। তারপরে নিয়ে বসে গেছিলাম আইসক্রিম। তো ফ্রিজের মধ্যে সবসময়ের জন্য স্টকে রাখা হয়েছে আইসক্রিম আমাদের। তো তারপরে না পাশের বাড়িতে একজনের ঘরে মাছ ধরা হয়েছিল, ওই মৌরলা মাছ আর পুঁটি মাছ তো দিয়ে গেছে। তো মা যেহেতু ওইদিকে রান্নাবান্নার কাজগুলো করছে, যেহেতু দুজন মিস্ত্রি কাকু হয়েছে, তো ওরা খাবে, তো বাড়িতেই খাবে, জল খাওয়ার ভাত খাওয়ার ওরা সবই কিন্তু বাড়িতেই খায়, মানে আমাদের বাড়িতেই খায়। তো তার জন্য পাশের বাড়িতে তো মাছ ধরা হয়েছিল, মাছ দিয়ে গেছে। এখন বসে বসে দেখো মাছ কাটছে। ওইদিকে দিদি আর রুহি, কিন্তু রুহিকে নিয়ে আছে দিদি, আর আমি বসে বসে মাছ কাটছি। তাতান কিন্তু ক্যামেরা করে দিচ্ছে জানো তো। তো তাতান এত সুন্দর করে ক্যামেরা করে দিতে পারে জাস্ট আমি ভাবতেও পারি না। তো সত্যি তাতান খুব সুন্দর ক্যামেরা করে দেয়, হয়তো একটু নড়নড়ে বা একটু এদিক ওদিক নড়ে চড়ে যায়। তো যে যে অবস্থায় থাকে, আর গরমে মনে তো জানো সবাই একটু মানচিত্র অবস্থায় থাকতে হয়, গরমে ছেঁড়াছিঁড়ি জামা সব কিছু ওইগুলোই পরে কিন্তু বেশ বেটার লাগে। তো যাই হোক বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো ধুয়ে কৌটোর মধ্যে সব কিছু রেখে দিলাম, যেহেতু আজকে পূর্ণিমা একদমই তো মাছ টাছ রান্না হবে না, তো তার জন্য ফ্রিজের মধ্যে তুলে রেখে দেবো মাছগুলো। তো গাছে অনেকগুলো এঁচোড় হয়েছে, আজকে যেহেতু নিরামিষ রান্না বান্না তার জন্য এঁচোড়টা কিন্তু আজকে হবে না। আর যেহেতু এত আঠা এত আঠা, তো কালকেই দুপুরে বানানো হবে, তার জন্য মা দিদি বললো যে মা এঁচোড়টা কেটে রেখে দাও, আর নিরামিষ কিন্তু একদমই এঁচোড়টা ভালো লাগবে না, যেহেতু কাকুরা খাবে তো অনেক কিছুই আজকে রান্নাবান্না হবে। দিদি ওইদিকে সবজি কেটে দিল, আমি করে দিলাম মশলা, সব কিছু রেডি করেই চলে যাচ্ছে এখন রুহিকে নিয়ে হেলথ সেন্টারে ইঞ্জেকশান নেওয়ার জন্য। তার কারণ রুহি 9 থেকে 10 মাসে পা দিতে চলেছে।
অনেক
এখন যাচ্ছি সবাই মিলে হেলথ সেন্টারে ইঞ্জেকশান, রুহি আজকে ইঞ্জেকশানের ডেট আছে, তো যাচ্ছে এখন ইঞ্জেকশান নেওয়ার জন্য। রুহি হাই করে দাও সবাইকে। আমিও চটি পড়ছি, কি ও গরমে কি বলবো না, হাই করে দাও ওইদিকে। এদিকে হাই করো, এদিকে।
চলো চলো চলো, আমি যাচ্ছি তো বাবা।
দাদান কোথায়? দাদান টাটা করে দিয়েছো?
রুজি এতে কাই যাবি রে।
হেলথ সেন্টার ইঞ্জেকশন।
আরে টোটো গিয়ে সকালে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ও লিলুদার উঠে চলে যাই, দাঁড়িয়ে করে দাঁড়িয়ে যাবে, চলে আসে ধরা কোথায় আছে ওই তো মনে
তাহলে ফোন
ওই তো টোটোর শব্দ, ওই তো টোটো চলে আসে।
মা কোথায় যাব।
আজ সারাদিন রোদে ঘুরে ঘুরে মনে হচ্ছে সানস্ট্রোকই লেগে যাবে। কী বলো তো, বাজারে গেছিলাম, বাজার থেকে এসে এত কিছু কাজ টাজ গুছিয়ে আবার যাচ্ছি রুহিকে নিয়ে। তার কারণ না, যদি কাছাকাছি ইঞ্জেকশানটা দেওয়া হতো তাহলে আর যেতাম না, অনেকটা দূরে, মিনিমাম আধ ঘন্টা মতো যেতে হবে এখান থেকে, আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা দূরে ইঞ্জেকশানটা দেওয়া হচ্ছে।
আর যখন বাড়ির কাছে ইঞ্জেকশানটা দেওয়া হয়েছিল, দেওয়ার ডেট ছিল, অতিরিক্ত গরমের জন্য তখন ইঞ্জেকশান এসে পৌঁছয়নি। তার জন্য যেহেতু লেটও হয়ে যাচ্ছে, ইঞ্জেকশানটা না নিলেও নয়, তার জন্য যেতে হচ্ছে টোটো গাড়ি করে অনেকটা দূরে। আর সত্যি বলতে এতটাই গরম, পুরো টোটো গাড়ির মধ্যে করে যাচ্ছি, মনে হচ্ছে যেন লু বইছে। যাই হোক, কষ্ট মষ্ট করে পৌঁছে গেছি আমরা ইঞ্জেকশান দেওয়ার কাছে। তো এখন বেজে গেছে প্রায় 10:30 11টার মতো। তো 10:30 11টার সময়ও অতিরিক্ত রোদ্দুরের তাপ গো, জাস্ট থাকাই যাচ্ছে না। আর আজকে কিন্তু রুহির চারটে ইঞ্জেকশান দিতে হবে, মানে 4টে ইঞ্জেকশান নেওয়ার পরে যে রুহি কীভাবে থাকবে বা কেমন থাকবে ভগবানই জানে। তো এখনও তো কিছুই জানে না। তাতান কিন্তু আমার সঙ্গে ম্যাচিং করে ড্রেস পরে গেছে, জানো কি বলছে? তো আমি যেহেতু বাজারে গিয়েছিলাম কালো ড্রেস পরে, ওটা পরেই আসবো ভেবেছিলাম। দিদি বলছে এত গরমে কালো ড্রেস একদমই পরিস না। যেহেতু আমি লাল ড্রেস পরেছি, তাতানও ম্যাচিং করে করে আমার সাথে লাল ড্রেস পরেছে। আজ থেকে তাতান আমি কী রঙের ড্রেস পরি ও কিন্তু ওটাই ফলো করে, দিয়ে বলে আমি ওই কালারেরই ড্রেস পরবো। তো যাই হোক, চারটে ইঞ্জেকশান নেওয়ার পরে আমার রুহি সোনার মুখের রিয়াকশান দেখো, কোনোই কষ্ট হয়নি। যখন একটু টুক করে ইঞ্জেকশানটা দিচ্ছে তখনই কান্না করছে, তারপরে আবার সেই কান্না আগে মানে বন্ধ হয়ে যাচ্ছে। এখন দেখো টোটো গাড়ি আমাদের রাস্তার মধ্যে ছেড়ে দিয়েছে, হেঁটে হেঁটে এখন আসছি বাড়ি। তো বন্ধুরা আজকে সারাদিন এতটা রোদ্দুরের মধ্যে ঘুরেছি, সারাটা দিন বাজার যাওয়া, রুহিকে নিয়ে ইঞ্জেকশান দিতে নিয়ে যাওয়া, তো এতটাই রোদ্দুর লেগেছে যা না জানি মনে হচ্ছিলো একদম সানস্ট্রোক লেগে হয়তো মরে টরে যাবো। তো সত্যি রোদটা এতটাই তীব্র, আর মানে কি বলবো, আর শরীরটা যেন একদম মুখ হাতের অবস্থা দেখো পুরো একদম শুকিয়ে গেছে। তো তাতানকে খাইয়ে দিলাম, তাতানের জন্য একটু টক ভাত হয়েছিল, আর আজকে আমাদের কিন্তু নিরামিষই হয়েছে। তো মাছ সব ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর তাতান না একদমই নিরামিষ, একদমই মুখে ভাত তোলে না।
চিড়ে ঝোল দিয়ে খেতে পায় না তা।
তো জানি না জিরে ঝোল কী মুখে কী হয়েছে, তো জিরে ঝোল একদমই খেতে পছন্দ করছে না। তো যাই হোক, এখন দেখো জঙ্গলে জঙ্গলে ঘুরছি, ফাঁকা, এতটা ফাঁকা জায়গার মধ্যে ঘুরছি, এক ফোঁটা বাতাস নেই। তো শরীর মুখ হাত একদম শুকিয়ে গেছে। এখন স্নান করবো, পুকুরের জলে আধ ঘন্টা মতো বসে থাকবো, তো নাহলে শরীর একদমই ঠান্ডা হবে না, যেহেতু অনেকটা রোদ্দুরের মধ্যে ঘুরেছি। আর সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই প্লিজ এত রোদ্দুরের মধ্যে বেরো না, শরীর তো অবশ্যই খারাপ করবে। সবাই শরীরের যত্ন নিও, শরীরের খেয়াল রেখো, রোদ্দুরের হাত থেকে বাঁচার জন্য বেশি বেশি করে জল খেও। তো চলো বন্ধুরা, এখন আমি যাবো স্নানে। তো স্নান করে তো তারপরে করবো খাওয়া দাওয়া, তারপরে তো দুপুরে ট্রেনে ঘুম দেবো, যেহেতু এত রোদ্দুর কোথাও বেরোবো না। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে।